হ্যালো বন্ধুরা, দেখো আমি গতকাল যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম ট্রেনে করে বালুরঘাটের উদ্দেশ্যে, তখন আমি দুটো একটা শর্টস শেয়ার করেছিলাম, মাঝখানে আর কিছু শেয়ার করা হয়নি। সত্যি কথা বলতে এই হঠাৎ করে বালুরঘাটে আসা একটা প্রয়োজনে, তো আজ সারাদিন সেই প্রয়োজনটাই সবাই মিলে মেটানোর চেষ্টা করলাম কমপ্লিট। তো এখন আমরা আছি হচ্ছে বালুরঘাট যে পৌরসভার আন্ডারে যে লজটা, মানে যে হোটেলটা, সেটাতেই রয়েছি, ক্ষণিকা লজ যেটা বলে, সেখানে আছি কালকে থেকে। তো যেহেতু আজকে সারাদিন সবাই খুব টায়ার্ড ছিলাম, একটু দৌড়াদৌড়ি করতে হলো, প্রয়োজনটা মেটালাম, আগেই বললাম, কাজটা আর কি এখনই বলছি না। তো এখন সন্ধ্যাবেলায় সমস্ত রিলিফ, কালকে আবার ভোরবেলায় আমাদের ট্রেন, ওই আর কি। তার জন্য এখন যাচ্ছি আমার গোপালকে সঙ্গে নিয়ে এখানকার কোথায় গৌড়ীয় মঠে।
গৌড়ীয় মঠ।
আর আমি যে কিভাবে কোন টেনশন নিয়ে এসেছি সেটা আমি না বললেও আমার চেহারা দেখে সবাই আন্দাজ করতে পারছো। দুল টুল কিছুই পরা হয়নি, মানে ওই আর কি, এটা কাজে এসেছি তো সেইটাই মেন ফোকাস ছিল। সাজুগুজু করার একটা কিটস আমি আনিনি। তো বর বলছে যে মনে হচ্ছে না যে আমরা কোথাও এসেছি, মনে হচ্ছে তুমি বাড়িতেই আছো, চলো যাই।
কজন দেখি দাও।
হ্যাঁ তিনজন আছি আমরা বাড়ির, মানে আমার ফ্যামিলি সবাই এসেছি, লাল সবুজ আর হলুদ।
গোপাল।
হ্যাঁ গোপাল তো আছেই, চারজন। চলো যাওয়া যাক, এখানে গৌড়ীয় মঠ আছে, সেটা আমি ঘুরবো প্রথমবার, তোমাদেরকেও দেখাবো। যাওয়া যাক, কেমন লাগছে না আমাকে, টায়ার্ড লাগছে। এটা হচ্ছে গৌড়ীয় মঠ। সবাই বলছিল যে মেলা বসছিল, গতকালকে শেষ হয়ে গেছে। তো বলে না যে ভাগ্যে থাকলে সবই দেখা সম্ভব, তো আমাদের ভাগ্যে হয়তো ছিল, মেলা মোটেই উঠে যায়নি। দুপাশে রাস্তা আছে, এখানে প্রচুর দোকান মেলা বসেছে, সুতরাং সেটা ঘুরে দেখতে পারবো, তাই না বলো? দেখো গৌড়ীয় মঠ, চলো ঘুরে আসি।
যাকে দেখাতে আনান সে আসছে, ব্যাস।
এই চলো বলছি,
রুকো রুকো।
কি সুন্দর না?
কি সুন্দর আসন পরিক্রমা করছে দেখো। রাধে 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 রাধে। একটু পরে নাম পাঠ শুরু হবে বোধহয়।
ওয়াও,
রাধারানীকে দেখা একবার, সুন্দর হাসছে দেখ। ও কি হলো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাধারানীকে তাকিয়ে দেখো কি ভাল লাগছে না, মুখ দেখলেই মনটা ঠান্ডা শান্ত হয়ে যায়।
রাধা রাধা।
আচ্ছা রাধারানীকে তো বুঝলাম, এটা গোপাল, ইনি কে? না না না, আগে।
দেখছি
এই বলো না উনি কে, এপাশে কে? তো প্রথমবারের জন্য বালুরঘাটের গৌড়ীয় মঠ ঘুরে চলে আসলাম আমরা বাইরে। আর আগেই বললাম, টোটোওয়ালা দাদা বলছিল যে গতকালকে হয়তো মেলাটা শেষ হয়ে গেছে, কিন্তু লাকিলি আমরা গিয়ে দেখলাম না, মেলা তখনও শেষ হয়নি, চলছিল। তো মেলা মাত্রই একটু তো ঘুরতে ইচ্ছে করে, তবে যেহেতু আমরা সেরকমভাবে কোনো আনন্দ নিয়ে মনে যাইনি যে ঘুরবো ফিরবো অনেক, না, কিছুক্ষণ একটুখানি হেঁটেই চলে এসেছিলাম। আর মেলা মাত্রই টুকটাক জিনিস কিছু কিনতেই হয়। দেখো নিচে একটা ছোট্ট কিউট মুরগি আমার গোপাল ঠাকুরের জন্যে খেলনা হিসাবে। আমি চেষ্টা করি যখনই কোনো মেলা বা কোথাও যাই, যখনই যে কিছু কিনি, দুটো মানুষের জন্যে কিছু না কিছু কিনতে। এক হচ্ছে আমার পান্তুর জন্য, আর একটা হচ্ছে গোপালের জন্য। পান্তুর জন্য নিয়েছি একটা হেয়ার ব্যান্ড, আর আমি নিয়েছি একটা ক্লিপ, দুটো ক্লিপ নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে গোপুর জন্য একটা ছোট্ট মুরগি, কিউট মুরগি, ভালো লাগলো, ও খেলতে পারবে তাই। তারপরে ফিরে আসছিলাম, দেখলাম আরেকটা ঠাকুরের মন্দির, এটা যত সম্ভব মা কালীরই কোনো রূপ হবে। তো তারপর সেখান থেকেও আমার দেওর কিনলো দুটো ক্লিপ, ও তার বোনের জন্য একটা আর আমার জন্য একটা। আর এখান থেকে টুকটাক রুমাল টুমাল এসব কেনা হলো। তার মধ্যে একটা হাতাও কিনেছে আমার দেওর, তার আবার বাসন খুব প্রিয়, আমার শাশুড়ি মায়ের মতন, সেও বাসন ভালোবাসতো, তার ছোটো ছেলেও বাসন ভালোবাসে।
মেলা ঘুরে এখন আমরা যাচ্ছি আমাদের লজে। আর সত্যি কথা বলতে লজের বাইরেরটা কিছু তোমাদের দেখাতে পারিনি, ওই যে বললাম শুরুতে একটা ভিডিওতে যে সকাল থেকে ব্যস্ত ছিলাম, সবাই টায়ার্ড ছিলাম। কালকে সারা রাত প্রায় জার্নি করা হয়েছে, সারা রাত না, 11টার সময় ঢুকেছি, সকাল থেকে জার্নি করা হয়েছে। এর জন্য আর সকাল থেকে কাজে কর্মে ব্যস্ত ছিলাম, শেয়ার করা হয়নি। আর যেহেতু আমি কোথাও যখন যাই ঘুরতে তখন সবই শেয়ার করি, এখানে এসেছি কাজে, তাই সেভাবে আর শেয়ার করা হয়নি। কিন্তু যেহেতু নতুন একটা শহর, জীবনে প্রথমবার আসলাম, তাই কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার।